স্লোগানে উত্তাল রাজশাহী। বৃষ্টি উপেক্ষা করে এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? এতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। আজ শনিবার সকালে নগরীর তালাইমারিতে এ ঘটনা ঘটে। আন্দোলনকারীরা বলছেন, শিক্ষার্থী হত্যার বিচার চাই, খুনি সরকারের পদত্যাগ চাই। দাবি এখন একটাই। আন্দোলনকারী শিক্ষার্থীদের প্লেকার্ডে দেখা যায় এক দফা এক দাবি, খুনি হাসিনার পদত্যাগ, free free Bangladesh, we want justice ইত্যাদি। আন্দোলনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে শিক্ষক শিক্ষার্থী ও অভিভাবক সহ নানা পেশার প্রায় দুই হাজার মানুষ জড়ো হয়। এ সময় বৃষ্টি শুরু হলে বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভ নিয়ে ভদ্রার দিকে যান আন্দোলনকারীরা। কিছুক্ষণ পর আবার ফিরে এসে বিশ্ববিদ্যালয়ের দিকে অবস্থান নেয় তারা। ফেরার পথে তালাইমারি মোড়ের পুলিশ বক্সের জানালা ভাঙচুর করে এবং পুলিশকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে তারা মোড় ত্যাগ করে।